আর এরকম করো কেন?
এই তুই কিসের মাস্টার?
হ্যাঁ?
তুই ছাত্রীর সাথে প্রেম করিস, মোর নুরির সাথে।
এই মাস্টার!
আসসালামু আলাইকুম স্যার। স্যার এখন তো সমস্যা স্যার, আমার আম্মু যে বাড়িতে আছে। হ্যাঁ, না না আজকে যায়নি তো। শোনেন, আপনার সাথে আমার দেখা করা লাগবে স্যার, এখন কি উপায় দেখা করবেন? না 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 না, ওভাবে না স্যার। শোনেন, আমি আপনাকে বুদ্ধি দেই, একটা বই নিয়ে আসবেন, একটা হাতে করে বই নিয়ে আসবেন। আমি হলে আম্মুকে বলবো যে স্যার একটা বই দিতে আসবে আমার। হ্যাঁ হ্যাঁ, তখন আমি বাড়ি থেকে বের হতে পারবো, যে আমি অর্ধেক রাস্তায় গিয়ে হলে বইটি নিয়ে আসবো। জি স্যার, হ্যাঁ ঠিক আছে স্যার, আমি আম্মুকে বলে আসি।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার আম্মুর কাছ থেকে শুনে আমাকে তাড়াতাড়ি ফোন দাও, আমি আসি, আশেপাশে আছি।
স্যার আমি আম্মুকে বলে আসছি, আপনি এক কাজ করেন, আমাদের ওই যে পুকুরের পাড়ে যে মেশিনের ঘরটা আছে না, ওই রাস্তার মোড়ের মধ্যে আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম্মু আমাকে যাইতে বলছে। জি স্যার ঠিক আছে, আমি আসি। আচ্ছা আপনি আসেন, ঠিক আছে।
এখনো তো আসে না, দেখো তো। আহ,
আসসালামু আলাইকুম স্যার।
সালাম দাও কেন? ওয়ালাইকুম আসসালাম। আর এরকম করো কেন? হুম?
আপনি আমার স্যার।
স্যার, আমি এখন কি তোমার স্যার? আমি এখন কে তোমার তুমি জানো না? হুম? এদিকে আসো। খাইছো সকালে?
খাইছে, আপনি খাইছেন?
না, আমি খাইনি।
স্যার তাড়াতাড়ি কথা বলেন, আবার এটা তো রাস্তা, অনেকে দেখতে পারে।
বইটা নিয়ে যাও।
তুমি তো আমার সেভাবে সময়ও দিচ্ছ না, ঠিক আছে? তুমি আজকে টিউশনিতে যাও নাই কেন?
স্যার, আমি নানা বাড়ি গেছিলাম।
হ্যাঁ?
নানা বাড়িতে গেছিলাম।
নুরি, এভাবে আর কতদিন? কিছু বলো।
স্যার, পরীক্ষাটা শেষ হোক, এত তো অস্থির হওয়ার কিছুই নাই।
তাই তো কই, নুরি এত ফোনে কার সাথে কথা বলে? হ্যাঁ, মাস্টারের সাথে প্রেম। হ্যাঁ নুরি,
তোমার বাবা মাকে একটু বলো।
স্যার, অধৈর্য হন না তো আপনি, কালকে আসেন, কথা আছে।
কিরে?
এই
এই কই যাস? এই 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 স্যার দাঁড়ান,
আপনি না মাস্টার?
ভাই ভাই কলার ছাড়েন ভাই,
দাঁড়ান দাঁড়ান।
মাস্টার না আপনার?
আমি একজন শিক্ষক মানুষ।
এদিকে কি আল্লাহ,
ওই আমার ছাত্রী হয়, আমি বই দিতে আসছিলাম ভাই।
ছাত্রী হয়,
দেখেন বিশ্বাস নাই, দেখেন তার হাতে বই আছে কিনা।
প্রেম করিবে নাচছি।
এই
এ ভাই,
হ্যাঁ এ তুই
ভাই আমি একজন মাস্টার মানুষ ভাই।
হ্যাঁ, মাস্টার মানুষ পড়াশোনা বাড়িতে, এ মেশিনের পারত কি?
মাস্টার? হ্যাঁ,
আর আমি একটা বই দিতে আসছি ভাই,
হ্যাঁ,
কিসের বই?
তার ক্লাসের বই।
তা হাত ধরে যে আসলো ছাত্রীর, ফির মিশা কথা কয়।
না ভাই, আমি তো হাত ধরেছিলাম
হ্যাঁ এ বাস, কি ব্যাপার?
এই মিথ্যে বলতেছো কেন? ক।
30 বছর থেকে অপেক্ষায় আছি এই নুরির জন্যে, আর 3 দিন থেকে তুই পড়ানি শুরু করছিস, মাস্টার হচ্ছিস, প্রেম শুরু করছিস।
ভাই।
হ্যাঁ,
কলারটা ছাড়েন ভাই।
হ্যাঁ
30 বছর, মুই যে 32 বছর থাকি অপেক্ষায় আছো, মাথা চুল শেষ হয়ে গেছে।
এই
আর এই মাস্টার 3 মাস হলো প্রাইভেট পড়ে আসি, এটা কি রকম তাহলে প্রেম, তাহলে কথা কি? হ্যাঁ, এই আপনার এগুলো কি?
ভাই
নুরি সকালবেলা বিকেলবেলা কয়বার করে দেখতে চাই, যা দেখি খালি মোবাইলে কথা কয়, এ তোর সাথে কথা কয়,
ভাই আমার ছাড়ি দেন ভাই। ভাই আমাকে মারেন না ভাই।
তোর সাথে কথা কয় না।
ভাই আমাকে ছাড়ি দেন ভাই।
এই
তুই কিসের মাস্টার?
ভাই আমি একজন মাস্টার, আমার সম্মান আছে ভাই।
এই মাস্টার নামের কলঙ্ক।
এই তুই কিসের মাস্টার?
হ্যাঁ,
তুই ছাত্রীর সাথে প্রেম করিস, মোর নুরির সাথে।
ভাই
কি রে
হ্যাঁ ওই কিসের সম্মান তোর?
আমি একজন মাস্টার, আমার সম্মান আছে ভাই। আমাকে
এই কত দেখতে চাই আমি নুরি আমার।
সম্মান? হ্যাঁ, চুপ থাক। 30 বছর মানে ওই 32 বছর থেকে নুরির সাথে ঘুরবে না চম।
ভাই আমাকে ছাড়ি দেন ভাই।
হ্যাঁ, 32 বছর
তুই 32 বছর তাতে কি হয়েছে?
ভাই আমাকে ছাড়ি দেন
মানে
মুই তো প্রতিদিন আসম নুরির দেখতে সকালবেলা করি,
ভাই।
সকালবেলা আসি, মুই সকালেও আইসম, বিকেলেও আইসম, রাতে তো আইসম।
তাতে কি হয়েছে?
হ্যাঁ, নুরি তোর মানে তো নুরি তোর
নুরি আমার,
ভাই ভাই নুরি আপনাদের ভাই।
কিভাবে হয়? কিভাবে তোর হয়?
নুরি আমার নয় কার?
হ্যাঁ, নুরি তো যা, নুরি নুরি ডাকে নিয়ে আয়।
কার? মাস্টার ধরি, এ মাস্টার হয়ে গেল, এ মাস্টার।
এই মাস্টার কুড়ি, এই মাস্টার, এই এই মাস্টার, এই।